দেখো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে তাল ক্ষীর। এইটার মধ্যে তালটা গুলে নিয়েছি, গুলে নিয়ে ভালো করে গুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দুধ, নারকেল সব দিয়ে এই যে জাল দিচ্ছি ভালো করে। এবার এটাকে জাল দেবো। জাল দিয়ে সেটা জল জল আছে, জল জল ভাবটা কেটে গেলে পরেই তাহলেই হয়ে যাবে এটা তাল ক্ষীর। পরে এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, ব্যাস। তোমরা কে কে এরকম করে করো আমাকে কমেন্ট করে জানিও, কে কে পছন্দ করো এই জিনিসটা খেতে। আমার তো এটা খুবই ভালো লাগে, তাল ক্ষীর দিয়ে মুড়ি খেতে, রুটি খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে এটা খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। এটা ভালো করে জাল হয়ে গেলে পরে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। দেখো বন্ধুরা, একদম একদম গরম, নামিয়ে নিয়ে আসলো মা। একদম শুকিয়ে গেছে, কতটা মানে পাতলা ছিল, জাল দিতে দিতে একদম ঘন হয়ে গেছে। দেখো একদম শুকিয়ে গেছে। এরমভাবে তোমরা কাল তাল ক্ষীর করে দেখো। তাল ক্ষীর তোমরা কে কীরকমভাবে করো, আমরা এরকমভাবেই করি। মুড়ি দিয়ে রুটি দিয়ে খেতে এটা খুবই ভালো লাগে। বড়া করেছি, এবার এটা তালের ক্ষীর করলাম, আর বড়া ভাজা করলাম না, বেশি ভাজা খাওয়া বারণ মায়ের, ওই জন্য আর করলাম না, তাল ক্ষীর করে রাখলাম। তোমাদের কীরকম লাগলো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পরে লাইক দিয়ে শেয়ার করে সঙ্গে থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক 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 ভালোবাসা দিও।